হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো চলো, এখন বাজছে এগারোটা, আর এগারোটা পর্যন্ত এতটাই আমার ব্যস্ততা গেল যে চুলটা পর্যন্ত আমি এখনো পর্যন্ত খুলতে পারিনি। চিরুনি নিয়ে বসেছি, চুলটা খুলবো আর ব্লগটা যে স্টার্ট করবো সেটাও পারিনি। সব কাজকর্ম সেরে এসে এই বসলাম, বসে ভাবলাম না এবার ভিডিওটা স্টার্ট করি। দূরে রাখি, নাহলে ফ্যানের এই কটকটানি আওয়াজটা একটু বেশিই লাগে। ঘুম থেকে উঠেছি সাড়ে আটটা, তার আগে অনেকবারই ঘুম ভেঙেছে কিন্তু উঠিনি, মানে এত ঘুম পাচ্ছে, খুব ঘুমটাও পাচ্ছে আমার, জানি না ও নড়ে যাচ্ছে, জানি না হয়তো মানে সিজনটার জন্য একটু একটু বেশ ঠান্ডা হয়েছে তো, ফ্যানের হাওয়াটা ভালো লাগছে। আর বাবান আজকে স্কুল যায়নি, কালকে স্কুল থেকে যখন এসেছে মুষলধারে বৃষ্টি। আর প্রত্যেক দিন আমি দেখছি ঠিক সাড়ে বারোটার পর থেকে বৃষ্টিটা স্টার্ট হচ্ছে, একদম কন্টিনিউ তারপর থেকে চলছে। তো কালকেও সেই তাই। আর কালকে এত বৃষ্টি, এত বৃষ্টি যে ড্রাইভার গাড়িটা নিয়ে একটা মানে ব্রিজ আছে, ওই ব্রিজটার নিচে এতটাই জল জমে গেছিলো বলছে যে গাড়ি চালিয়ে আসতে ভয় পাচ্ছিল। তো
ও হ্যাঁ, বাকিগুলো যারা ছোটো ছোটো যেগুলো আছে, ছোটোগুলো বিশেষ করে ছোটোগুলো
টোটোগুলো তো ভয় এমনিই পাবে, ও তো এমনি উল্টে যাবে।
আনতে একদিকে আনতে উড়িয়ে দিয়েছে
তা বললো যে ওখানে জলের জন্য আটকে গেছিলাম।
জ্যামের জন্য।
হ্যাঁ জ্যাম, সেই তো, তো যাই হোক একটা তো কারণ ওটাই, কারণ তো ওটাই।
সেটাই তো
এবারে সঞ্জয় তো গিয়ে ওখানে দেড়টার থেকে দাঁড়িয়ে আছে, দেড়টা মধ্যেই চলে আসে, দেড়টা কি একটা চল্লিশ, সঞ্জয় তো গিয়ে দাঁড়িয়ে আছে, স্নানও করলো না কিচ্ছু না, বললো না আগে ছেলেটাকে নিয়ে আসি। দিয়ে এদিকে ফোনটাও নিয়ে যায়নি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো দুটো দশ বেজে গেছে। আর আমিও যে ড্রাইভারকে ফোন করবো সেটাও আমি করতে পারছি না। আমি ভাবছি কি আমি ড্রাইভারকে ফোন করবো আর ড্রাইভার হয়তো বলবে এই তো নামিয়ে দিয়ে এলাম। এই সমস্যাতে মানে পড়ে গেছি আর কি। তারপরে যাই হোক সঞ্জয় দাঁড়িয়ে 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 ওখানে দাঁড়িয়ে ছিল, যার একজনের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে তো কন্টিনিউ দেখে। তখন এক মানে ভদ্রমহিলা আর কি, বয়স্ক মাসিমা, সে ফোন দিয়েছে, বলছে বাবা তুমি ফোন করে জানো যে কোথায় আছে না আছে। সে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছে, লোকেরই তো খারাপ লাগছে। আর সঞ্জয়ও আসতে পারছে না, সঞ্জয় ঘরে এসে যে ফোনটা নিয়ে করবে বা ফোন নিয়ে যাবে, ও ভাবছে আমি আসবো আর যদি গাড়িটা চলে আসে, মানে এইরকম একটা দোটানায় আর কি সবাই পড়ে গেছি।
তা ফোনটা একটা শুনলো তো
মানে বাবা আমাকে ফোন করলো ওই ওই একজন ওই ঠাম্মার ফোন থেকে, দিয়ে বাবার ফোনেই করেছে, বাবার ফোনেই করে তারপরে আমাকে বললো যে তুমি একটু অরুণকে ফোন করো।
কথা কি করে? আচ্ছা বুঝলাম বুঝলাম।
তখন আমি আবার আঙ্কেলকে ফোন করলাম, দিয়ে আবার আমি ওই নাম্বারে বাবাকে আবার ফোন করে জানালাম। তো দুটো কুড়ি নাগাদ, যে জায়গায় দেড়টায় বাড়ি আসে সে জায়গায় দুটো কুড়িতে বাড়ি এসেছে। ছেলেকে এসেই বলেছি একদম বাথরুমে ঢোক, তাড়াতাড়ি করে স্নান কর, কারণ ওই ভিজেছে। আর ভিজেছে মানে এক তো বৃষ্টি, স্কুল থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। বলছে আমি দৌড়ে গাড়িতে উঠেছি, অনেকটা দূর, তখনও খুব একটা না ভিজলেও জানলার সামনে বসেছে, গাড়ি গাড়ি যা কাঁচ খোলা, কাঁচ বন্ধ করতে পারেনি, আর পুরো জলের ঝাঁটে পুরো ভিজে গেছে, জল তো গায়ে বসেছে।
কুড়ি সেকেন্ড কুড়ি সেকেন্ড লেগেছে ওখান থেকে
আর আমি বললাম তাড়াতাড়ি করে একদম বাথরুমে ঢুকে যা, স্নান করে আয়। তো যাই হোক স্নানটা মানে পুরো হড়হড় করে স্নান কর, তো করেছে বলে যাই হোক কিছু হয়নি, শরীরটা খারাপ করেনি।
ইমিউনিটি।
হুম, ওই বেনানা মিল্কশেক খাচ্ছে তো একটু ইমিউনিটি হয়েছে, সেই বাদাম টাদাম সবই তো পড়ছে। তো এই তো গেল কালকের ঘটনা।
তিনটে মেরে দেবো,
কালকে ব্লগ বানাইনি বলে সেইটার, হ্যাঁ খা না যটা খুশি।
তিনটে মেরে দেবো, তিনটে মেরে দেবো।
এখন ওকে এবারে সেই একাদশীর দিন যে ময়দা মেখেছিলাম, মানে এত জিনিস বেড়েছে, ডালিয়া বেড়েছে, ময়দা মেখেছি সেটাও বেড়েছে। তবে খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, মানে আমি চালের খিচুড়ি অত সুন্দর করতে পারি না, এত সুন্দর করেছিলাম খিচুড়িটা। নিজেই নিজের প্রতি মানে গর্ববোধ হচ্ছে, প্রশংসা করছি নিজেই নিজে, কেউ প্রশংসা করুক আর না করুক। এখন বেশ রোদ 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 রয়েছে, সকাল থেকে একবার কালো মেঘ, একবার রোদ, একবার কালো মেঘ, একবার রোদ। এখান থেকে বোঝা যাবে না।
কত হবে
হ্যাঁ এই যে বেশ চকসা। তো সাড়ে আটটায় উঠেছি, সাড়ে আটটায় উঠে মানে ব্রাশটা করেই বাথরুমে দৌড়তে হয়েছে আমাকে। বাথরুমের কাজকর্ম সেরে তারপরে গরম জল খেলাম, গরম জল খেয়ে ভাবলাম যে ঘরটা মুছে নিই, দিয়ে ঘরটা মুছে নিলাম, ঝাড় ঠাড় দিয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘরটাকে মুছলাম। ঘরটা মুছে একটু বসতে যাব কি না যাব, কি হলো জানো? হ্যাঁ, ঘরটা মুছে ইয়ে করলাম, হুম, আমি বাসি কাপড় চোপড় ছাড়লাম, কাচাকুচিগুলো ভিজালাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, হ্যাঁ এইসব করে টোরে একটু বসতে যাব। তো দেখছি ছেলে উঠলো। আচ্ছা ওকে বললাম তুই জল খা, জল টল খেয়ে আমি একটু হাওয়া বসলাম, একটু গান টান শুনলাম, একটু একটু বসে তারপরে গেলাম রান্নাঘরে। আবার ওই এক ডাব যে ময়দাটা মাখা ছিল সেটা দিয়ে ওকে জিজ্ঞেস করলাম মিল্কশেক খাবি না লুচি আলু ভাজা খাবি? কালকে একটু আলু ভাজা বেশি করে করেছিলাম যে আজকে টিফিনে দিয়ে দেবো একটু লুচি বানিয়ে, তো তো স্কুল গেল না।
না হবে না
কি বাবা, এক পিস বাঁচিয়ে রেখেছে, দিয়ে হাত জোর করছে আর হবে না। চারটে বড় বড় লুচি, তারপরে আবার সুজি, আ আলু ভাজায় নাকি প্রচুর তেল হয়ে গেছিল, তাই ওর একটু মিষ্টি, তাই ও তাই ওর নাকি একটু মিষ্টি দরকার।
বাবা, তুমি কালারটাকে দেখো শুধু এখানে ইয়ের মতো ক্যামেরা রানীটা যে যেরকম কালার
চেঞ্জ করেছি, আগের ফিল্টারটা আইভরি ছিল, এখন অন্য। তো যাই হোক, মেঘও আছে রোদও আছে। ও কাজের লিস্টটাই তো শোনানো হলো না বাবা, পাঁচ মিনিট তো বসে বসে আমার কাজের লিস্ট শোনাতেই পাঁচ মিনিট ভিডিও হয়ে যাবে।
রান্না
দিয়ে লুচি আলু ভাজা বানিয়ে দিলাম ছেলেকে, ছেলে খেলো।
করবো আমি।
তারপরে আমি দুটো আর উষাকেও একটা দিলাম চা দিয়ে। উষা চলে এলো, আবার জল এলো, পাইপ লাগালাম, জল চলে গেল।
আর হাত
মানে এই আর কি বিচ্ছিরি আর কি একটা ব্যাপার, কি বলবো আর। সবাই ভাবে কাজের লোক আছে, কাজ আর কি থাকে বাড়িতে, কিন্তু মানে যার বাড়ি সেই বোঝে কতটা কাজ থাকে। আর আজকে রান্না করব কি জানো, সঞ্জয় নিয়ে এসছে এই ঢ্যাপা পড়া একটা মোচা, ঢ্যাপা পড়া বললাম আবার কি হবে কি জানি। একটা বড় একটা মোচা নিয়ে এসছে, সেদিনকে তো দেখালাম। এবার সেই মোচাটা সঞ্জয় ছাড়িয়ে দিয়েছে, এখানে ভরা আছে। আমের গন্ধ, ফ্রিজ খুললেই আমের গন্ধ। ও হিমসাগর আমের একরকম গন্ধ, ল্যাংড়া আমের আর এক রকম গন্ধ। আর তো এখন হিমসাগর আমেই না, এখন ল্যাংড়াই আসছে। তো মোচাটা এখন কাটবো কুচিয়ে, তারপরে সেটাকে প্রেসার কুকারে সিটি দেবো। তো করবো মোচা ভাতে। ভিতরের যে অংশটা আমরা আর ছাড়াই না, কুচিয়ে কুচিয়ে দিই, সেইটা ভাতে করব।
ঠিক আছে।
তো চলো, এই হচ্ছে আজকের আমার কাজকর্মের লিস্ট। তো মোচাটা আগে কেটে নিই বসে বসে, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
পুলিশ
তাহলে আইবুড়ো ছেলেটা সকাল থেকে কি করছিল?
কে না, বুড়ো ছেলেটা নিজেরই সময় নাই, ওর সেবা করতেই আমার অর্ধেক ব্যাস জল চলে এলো।
আইবুড়ো ছেলেটা?
এবার সেই জল আবার কন্টিনিউ আবার থাকলো না, ওইটাকে নিয়ে তার একবার আইসিইউতে ভরছি, একবার আইসিসিউতে ভরছি, ওই করছি, দিয়ে হার্টবিট থেমেই গেল।
হুম হুম।
যা, তারপরে আবার জল খাবার বানালাম, সেই করতে করতে উষা চলে এলো, আবার জল চলে এলো।
এটা আবার কি ধরনের ছাতু?
আমি বললাম তো পাউরুটির মতো,
কি বাবা, এরকম ছাতু কোনোদিন দেখিনি তো।
পুরো পাউরুটি না, টিপে দেখো,
হ্যাঁ, বন পাউরুটির মতন, পাও ভাজি পাউরুটি।
পুরো ভেজে খাইয়ে দেবে।
হ্যাঁ না, খালি হবে, ও ইউটিউব আছে তো, সব সার্চ করে দেখা যাবে।
বাবা খাবার এসো,
বাবা না, ফটাফট আসতে যাবে এদিকে শোন।
সাইনটা মারো আগে এসো।
দেখলে আমাকে বাজারে জিজ্ঞেস করলো, আমি তো এরকম ধরনের ছাতু কোনোদিন দেখিনি, ছোট ছোট দেখেছি, তারপরে ওই সাদা সাদা ব্যাঙের ছাতার মতন ওরকম দেখেছি, কিন্তু এরকম ছাতু তো দেখিনি। তো দেখা যাক, আমাকে দেখতে হবে এরকম ছাতু হয় কিনা আর কীভাবে রান্না করতে হয়। আর এই হচ্ছে ছোলার ছাতু। ছেলে স্কুল যায় তখন সকালবেলায় কি খাবার দেবো, ওর অন্য কোনো খাবার খেলে টাইম লাগবে, প্লাস পেটটা ভরবে না, সেই জন্যই ছাতু এক গ্লাস গুলে দিয়ে দিই। আর দেখো কত বড় বড় করেছি নখগুলো, আর তারপরে ঠিক ভেঙে যাবে, কি খারাপ লাগে। ঠিক একটা খোদা হয়ে আবার এটাকে নেল কাটা দিয়ে আবার সমান করতে হবে। এত কষ্ট করে নখগুলো বড় বড় করি, এতদিন তো থাকতোই না, এখন তবু উষাকে রাখার পরে বাসন মাজাটা কম হয়েছে, সেই কারণে তবু একটু থাকে, বাসন মাজলে নখ আর থাকেই না। তো চলো, এত কোমরে ঘাড়ে ব্যথা, নিচু হয়ে হয়ে মোচাটা কাটতে পারছি না। তো সঞ্জয়কে বললাম তুমি আমাকে একটু গোছ করে করে দাও, সঞ্জয় গোছ করে করে দিল, আমি কেটে নিলাম। আর মানে খুব মিহি করে একটা কাটিনি, অত পরিশ্রম করার দরকার নেই, কারণ প্রেশার কুকারে তিন চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেবো, তাহলে শুধু শুধু অত পরিশ্রম করার কি আছে। আমার আমার মা একদম মিহি করে করে কাটতো, প্রেশার কুকারে সিটি দিত না, এমনি জল দিয়ে মানে ভাপিয়ে কষটা বার করে দিত। হ্যাঁ, আমি তো প্রেশার কুকারে সিটি মেরে দিই। আর আলু কেটেছি একদম ছোট ছোট, কারণ মোচার আলু বড় বড় কাটলে ভালো লাগে না। আর ডাল আছে, এই ডালটা এবার এই বেলার মতন হয়ে যাবে, ওবেলায় আবার ডাল বানাবো। তো চলো মোচাটা সেদ্ধ করি, মোচা আর হবে মোচা ভাতে খোঁচা, মোচার খোঁচা। আমার ছেলে মানে আমার শাশুড়ি যখন বেঁচে ছিল, শাশুড়ির কাছ থেকেই এটা শিখেছি। তো শাশুড়ি যখন বেঁচে ছিল শাশুড়ি বানাতো, আর আমার ছেলে খুব মানে ভালোবাসতো। এর মধ্যে আচ্ছা করে লঙ্কা দিয়ে ঝাল করতে হয়, কিন্তু ছেলে যেহেতু ঝাল খায় না, তাই ওটা লঙ্কা না দিয়ে তুলে রাখবো।
তো একটু সর্ষে পোস্ত দিলেও হয়, না দিলেও হয়, আর কাঁচা তেল আর হচ্ছে নারকেল মাস্ট, এ দিয়ে বেটে ওটাকে মাখতে হবে। নাইটির এই এই যে এই ধারগুলো আমি তো সেলাই করে রাখি, সব দেখছি খুলে গেছে গরমের সময়, আর এত সব ঘামে টানাটানি হয়েছে যে ছিঁড়ে গে, মানে সেলাইগুলো সব খুলে গেছে। চলো একদম ন্যাতন্যাতা হয়ে গেছে নাইটিগুলো, এবার বাতিল করতে হবে। সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের মধ্যে জিরে, তেজপাতা, ফোড়ন দিয়ে বড়িটা ভেজে নিয়েছি, তারপরে নারকেলটা ভেজে নিচ্ছি। তারপরে ডুমো ডুমো করে আলুগুলো কাটা আছে সেগুলো দিয়ে একটু ভেজে নেবো। তারপর এই যে মোচাটা, এটা ভালো করে চটকে তারপরে দেবো। আর এর মধ্যে আলুটা দেওয়ার পরে মশলা টশলা দিয়ে ভালো করে কষে নেবো। মশলা বলতে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা কেটে দিলে ভালো হয়, আর না হলে ঝাল করার তো দরকার নেই, মোচা একটু মিষ্টি মিষ্টি হয়।
তুমি পেঁয়াজ খাবে?
না না এখন এই হচ্ছে আমার মোচা ঘন্ট, বড়ি দিয়ে আর নারকেল দিয়ে। ওপর থেকে এক চামচ ঘি দিয়েছি, গরম মশলা দিয়েছি। বেশ শুকনো শুকনো হয়েছে, না মাখা মাখা আর কি। জল একদমই দিইনি, জল ছাড়া, শুধু খুন্তি দেওয়া একটু জল দিয়েছি, এমনি আলু সেদ্ধ হয়েছে। আর এটা হচ্ছে মোচা ভাতের মোচাটা। প্রথমে মাখতে গিয়ে দেখলাম যে খুব একটা সেদ্ধ হয়নি, তাই আবার তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। এটা গরম আছে, আর এটা গরম ভাতের সঙ্গে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো এটাকে একটু বেশি করে সেদ্ধ করতে হবে, মানে যতটা পারবে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, কারণ এটা মাখতে হবে তো মিহি করে, সেই কারণে। আর ভিতরের এই শক্তটা ফেলে দিতে হবে। আর এখানে আছে এই যে সর্ষে, সাদা সর্ষে দিতে হবে কিন্তু, কালো সর্ষে দিলে কিন্তু ভালো লাগবে না। সাদা সর্ষে, একটু পোস্ত দিয়েছি, আর নারকেল আর কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো লাগে না সব সময় না, এত বড় ছেলের জন্য ওই ঝাল খায় না ঝাল খায় না, এত আতুপতু করতে হয়, এক এক সময় বিরক্ত লাগে, মনে হয় জিনিসটার টেস্টটা যেরকম সেরকম পাবো না। আর এটা একদম বেশি কিন্তু জল দিয়ে বাটা যাবে না, শুকনো শুকনোই বাটতে হবে।
এর মধ্যে কাঁচা লঙ্কা আর নুন তো এটার মধ্যে দিয়েছিলাম, বাবারে গলায় ঝালটা লেগে গেছে। মিক্সির বাটিটা ধুলাম, চেটে খেয়ে নিলাম। এটা শুধু খেতেও ভালো লাগে। যাদের নারকেল সহ্য হয় না তারা এই জিনিসটা মানে খাবে না, কারণ নারকেল ছাড়া এটা ভালো লাগবে না, নারকেল দিতেই হবে। কারোর হয়তো সর্ষে সহ্য হয় না, তো তাদের জন্য এই খাবারটা নয়। আর ছেলেও খুবই ভালোবাসে, কিন্তু এই যে ঝাল করে দিলাম তো জানি না কতটা খেতে পারবে। ব্যাস রান্না বান্না কমপ্লিট। এখানে আছে ডাল, ডালটা একবেলায় শেষ হয়ে গেলে হবে। মোচা তো দেখালাম, ওবেলায়ও একটুখানি হয়তো থাকবে। আর ভাত বসিয়ে দিয়েছি। বাইরেটা এখনো মেঘলা মেঘলা, একবার করে রোদ দিচ্ছে। তবে আজকে ও এখন বাজছে একটা পঁচিশ, আজকে বৃষ্টি নামেনি, ছেলেটা ঘরে আছে তো ওই জন্য। তোর বাবা তো
ঘরে আছে, বাবা কাছে বেরিয়েছে।
বেরোলো, ফোন এলো যে গাড়ির নাম্বারটা, কি অন্ধকার, গাড়ির নাম্বারটা চলে এসছে, তাই জন্য দৌড়লো। তো তো পড়ছিল ওয়াইফাই অন করে, যাই হোক এখন মনে হয় ডাউনলোড করে দেখছে নাকি, ও ও ডাউনলোড।
ছিলই তো, আর একটু কোয়ালিটি পাঠিয়ে দিচ্ছিলাম ওইফাই নিয়ে।
যাই হোক এই সময় স্নান ফানগুলো সেরে নিই। বৃহস্পতিবার আজকে স্নান আছে, পুজো আছে, প্রতিদিনই পুজো। দূর বাবা, ক্যাঁ ক্যাঁ করছি, প্রতিদিনই তো পুজো একই থাকে আমার, আলাদা করে বৃহস্পতিবারের পুজো কিছু নয়। কিন্তু বৃহস্পতিবার দিন একটু ওই মিষ্টি এনে পুজো দেওয়া হয়, এটুকুই যা। পেয়ারা কেটে রেখে দিয়ে গেছে, ধুর এত পেকে গেছে পেয়ারার ছালগুলো না, মোটা মোটা, আমার ভাল লাগে না, পেট কনকন করে বেশি পাকা পেয়ারা খেলে।
না দুটো কেন?
সি
ওটা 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 মাথায় যাচ্ছিল।
ডাব্লু আবার সেটা কোন যুগের? গাড়ি বাড়ছে, নম্বর বাড়ছে।
আচ্ছা বিডি মানে কি বললে কি?
বিডি মানে কিছু না, সিরিজ আর কি।
সিরিজ
এ দিয়ে সিরিজ, বি দিয়ে সিরিজ, আবার সব শেষ হয়ে গেছে।
মানে বিএড ডি, বিএড ডি সিরিজ।
এবার ডি, হুম মানে
এখন বিডি সন্তু বললো তো যে আমার আমি সন্তু মনে হয় ডি দিয়ে পেয়েছে, ও সি সি শেষ হয়ে গেছে,
হ্যাঁ, ওকে যে বিসি, বললাম আমি বিসি হয়ে গেছি, আমার এটা তোমার মনে হয় বিডি হবে।
তারপরে নাইন সেভেন সেভেন সিক্স এটা গাড়ির নাম্বার।
এটা এটা মারলো, এখানটা বড় তো মেশিন আছে, হ্যাঁ হ্যাঁ কাটা মনে হয়, এটা আর আমি খুলতে পারবো না।
হুম
এই পাশে কভারটার জন্য তিনশো টাকা চাইছিল। যে আমার ছাত্রী বাবা ছিল, আমি দুশো টাকা বলে দিন, নাহলে ছেড়ে দিন।
পুরো ভর্তি আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ড্রয়িং স্যার এসেছিলেন বলে, এই মশা
দেখাও দেখাও।
দেখানোর জন্য তো আনলাম, আর খেয়ে নিতাম।
হুম,
কারণ পুরো টল টল করছে, পড়বে না সেটা।
তোর জন্য মিল্কশেক বানিয়ে রাখলাম, দেখিস ফোনটার ওপর না পড়ে। মিল্কশেক বানিয়ে রাখলাম, কারণ ও সকালে আজকে তো মিল্কশেক দিইনি, তাই বিকেলে দিলাম। না হলে বৃহস্পতিবার চাটাই বানাই আর কি, কারণ স্যারকে যেহেতু দুধের চা দিই তো ওনারও তখন জিভটা লক লক করে। তো তার সঙ্গে আমি একটু বেশি করে বানিয়ে রেখেছিলাম, কিন্তু তখন খেতে ইচ্ছা করেনি যখন স্যারকে দিয়েছিলাম। আর স্যারকে একটু তাড়াতাড়ি চা দিয়ে দিয়েছিলাম। তো একটা এই ডাইজেস্টিভ বিস্কুট নিয়েছি আর একটা টোস্ট বিস্কুট নিয়েছি। এই যে চায়ের কালারটা দেখ, এত সুন্দর না চাটা, দারুণ স্বাদ, দারুণ স্বাদ।
দেখাও দেখাও দেখি, দেখাও দেখি। আর
দেখিসনি নাকি, খাসনি?
তুমি তো বললে হ্যাঁ দারুণ স্বাদ, তুমি তো এমন করে বলছো যেন সেই স্পেশাল কফি বানিয়ে বানিয়েছো।
আগের সপ্তাহে তো দিয়েছিলাম। তো তুই বসে পড়লি, রিমোট টিমোট নিলি না কিছু না।
বলছে।
এদিকে ভাতটা গরম করে নিয়েছি, জল ফুটিয়ে ভাতের মধ্যে দিয়ে রেখেছি, পরে জলটা আবার ঝরিয়ে নেবো। আর এখানে একটু ডাল বসিয়ে দিয়েছি, একটু না বেশ বেশি করেই ডালটা বসিয়েছি, দু তিনবার ধুয়ে তারপরে বসিয়েছি, তাও দেখবো কত সাদা সাদা ফেনা, সেগুলোও ফেলে দেবো, নাহলে মুসুরির ডালের ওই ফেনা সমেত খেলে গায়ে হাতে পায়ে বেশি ব্যথা হয়। আর আমরা মুসুরির ডালটাই বেশি খাই, অন্য ডাল অত ভালো লাগে না। তো চা খেয়ে তারপরে রান্নাঘরে কাজকর্ম সেরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ পর আবার এলাম। তো এই কাজগুলো দিনের দিকে আমার একদমই টাইম হয় না, করতে পারি না, সেই জন্য ভাবলাম যে এখন করে নিই। আর আজকে যেহেতু রান্নাঘরের কাজটা একটু তাড়াতাড়ি সারতে পেরেছি, আর বা এই মানে ইয়েটা বাস্কেটটা না বেশ কদিন ধরে কিচ্ছু কিন্তু জিনিস নেই, অথচ একদম ভর্তি হয়ে আছে। মানে একটা জিনিস আর কি নাড়তে চাড়তে জিনিস বার করতে এ করতে যা হয় আর কি অগোছালো। আর এই কাপড়টা ছেলেকে ওই একদম ফ্রিজে জল দিতাম খুব গরমে, তো কাপড় জড়িয়ে না দিলে ফ্রিজের জলটা ঠান্ডাও থাকতো না, এই কাপড়টা জড়িয়ে দিতাম অনেকক্ষণ ঠান্ডা থাকতো। তো সেই জন্য কাপড়টা আর দরকার নেই, কারণ এখন যে ওয়েদার, এখন আর ফ্রিজের জল ওকে দেওয়া যাবে না। তো সেই জন্য এটা ভালো করে ভাঁজ করে কেচে কুচে একদম রেখে দিয়েছি। তো এইসব কাজগুলো আমি এখনই করি, এখন না করলে না এরপর বিছানায় সবাই এসে বসে পড়বে, আর ঝাড়তে পারবো না। এতক্ষণে গুড ইভিনিং বলছি, যদিও ব্লগটা শেষ করব বলেই বসলাম। কিছু কাজকর্ম সেরে নিলাম যেগুলো সকাল দিকে মানে করার টাইম পাই না, সেই জন্য চা খেয়ে দে মানে চা খেলাম, সবই ব্যাক ক্যামেরা করেই দেখিয়েছি, সামনে আসিনি। আর ভিডিওটাও বেশ বড়ই হয়ে গেছে, প্রতিদিনই আমার ভিডিও বড়ই হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভালো লাগলে বড় ভিডিও সবাই দেখবে। এখন কিছু দেখলে পরিষ্কার টরিষ্কার করে নিলাম, যেগুলো সকাল দিকে টাইম পাই না একদমই, কারণ এইসব কাজ সারতে সারতে তারপরে জল ভরা এইসব করতে করতে ব্রেকফাস্ট বানাতে হ্যান করতে ত্যান করতে রান্নাঘরে ঢুকে যাই, ব্যাস বেলা দুটো একেবারে স্নান টান করে যখন আসি, বাবা সাউন্ডটা কি সাউন্ডটা উঠছে।
তো আজকে একটু টাইম পেলাম, সন্ধ্যাবেলায় রান্নাঘরের কাজটা যেহেতু তাড়াতাড়ি সেরে নিয়েছি, আর এবেলায় তো সেরকম রান্নাবান্না আর কিছু করার নেই, শুধু ডাল করেছি আর মোচা আছে, তো হয়ে যাবে বলে সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, তাই এই কাজগুলো করলাম। তো চলো ভিডিওটা শেষ করছি, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো পারলে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখন ভিডিওটা এডিট করবো, কিছুটা তো করে রেখে দিয়েছি, আর বাকিটা এখনই করব, না হলে আজকে যদি আপলোড করে মানে না রাখতে পারি আনলিস্টেড করে, নাহলে তাহলে কালকে ওই সব করতে করতে থাম্বনেল বানানো, টাইটেল দেওয়া, হ্যাঁ এসবগুলো করতে অনেক ঝামেলা হয়ে যায়। আর এডিট করে কনভার্টিং হতে হতে অনেক সময় লেগে যায়, মোটামুটি রাত বারোটা টারোটা তো বেজেই যায়। তো সেই জন্য আমি আজকেই আপলোড করে রেখে দিই, কালকে ওটা পাবলিশ করি। তো চলো হাঁপিয়ে গেলাম, চুল টুল বেঁধে নিলাম, এখন সাড়ে আটটা বাজছে। তো চল গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো।